sanda, এই যে, জি জি, এই যে sanda প্যান্ট দেখ।
এটা sanda প্যান্ট
স্বপ্নিল ভাই আজকে যা দেখতেছেন সব ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে সব দিয়ে দিব।
খুব সুন্দর দেখেন,
জি, সীমিত প্রাইসে ছয়শো পঞ্চাশ টাকা অনলি ফর।
মাত্র ছয়শো পঞ্চাশ।
এই প্যান্ট পৃথিবীর এমন কেউ নাই যে ছয়শো পঞ্চাশ টাকা আপনাকে দিতে পারবে।
এই প্যান্টটা সুন্দর।
তিন পিস নেন তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি। ইতিহাসের সেরা এবং সবচেয়ে কম দামে দিচ্ছি।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন ভাইয়া ঈদ তো চলে আসলো, ঈদের ভিতরে আমাদেরকে একটা অফারে jeans প্যান্টের কালেকশন দেখান, তবে সেটা হতে হবে ভাইরাল sanda প্যান্ট। হ্যাঁ, আজকে নিয়ে আসলাম হচ্ছে ভাইরাল sanda প্যান্ট, যেটা হচ্ছে আমাদের নবাব শোরুম থেকে। আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো বললেন যে ভাই আমাদেরকে আজকে sanda প্যান্ট দেখাবেন, এগুলোর সাথে একটা বিশাল ধামাকা অফার থাকবে।
হুম জি,
কি অফার থাকবে এই প্যান্টগুলোর সাথে বলেন তো?
আপনি যে কোনো প্যান্ট নেবেন ছয়শো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, যে কোনো প্যান্ট পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকা
এখানে কিন্তু প্রচুর পরিমাণে প্যান্ট থাকবে, সবগুলো দেখাতে গেলে হয়তো বা ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তার জন্য কিন্তু সব প্যান্ট দেখাতে পারবো না। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে সবাই শেষ পর্যন্ত ওয়াচ করবেন, তাহলে কিন্তু সুপার ইনটেক ভাইরাল sanda প্যান্টগুলো পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আর কেউ যদি তিন পিস নেন, ভাইয়ার অনুমতি ছাড়াই বলতেছি, আপনারা কিন্তু সমগ্র বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি ফ্রিতেই পেয়ে যাবেন। ইভেন যারা চাচ্ছেন যে সরাসরি এখানে এসে দেখে কেনার জন্য চলে আসবেন হচ্ছে খোনাপাড়া থেকে বিশ টাকা রিক্সা নেবেন, যেটা হচ্ছে কি জানি বললেন আরাবাড়ি বটতলা, যেটা হচ্ছে বাংলালিংক টাওয়ার আসলে কিন্তু আমাদের বড় ভাইকে পেয়ে যাবেন।
আরাবাড়ি পড়তে। জি,
এখানে অনেক প্যান্ট আছে সাজানো আছে, সবগুলো হয়তো একটা ভিডিওতে দেখাতে পারবো না, কিছু সংখ্যক কালেকশন দেখাবো, আর বাকি কালেকশনগুলো আপনারা সরাসরি এসে দেখে নেবেন ইনশাল্লাহ। তাহলে কিন্তু বেস্ট প্রাইসে বেস্ট কালেকশন পেয়ে যাবেন হচ্ছে নবাব শোরুম থেকে। আর না আসতে পারলে তো কোনো সমস্যা নেই, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে অর্ডার দিলে পৌঁছে যাবে আপনার বাসায় এই ধরনের কালেকশনগুলো। তো ভাইয়া sanda প্যান্টগুলো দেখান।
এই যে একটা প্যান্ট দেখেন, ইতিহাসের সেরা এবং সবচেয়ে কম দামে দিচ্ছি, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, মাত্র ছয়শো পঞ্চাশ, বুঝতে পেরেছি,
যে কোনো থাই jeans pant, জি, যে কোনো থাই jeans pant, এই দেখেন অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ।
এখানে কথা আছে, এই আমাদের এই প্যান্টগুলো কিন্তু প্রতিটার সাইজ হবে না। হ্যাঁ, আমি যেগুলো দেখাচ্ছি সবগুলো বত্রিশ সাইজগুলো আমি দেখাচ্ছি। আমি যেমন এই প্যান্টগুলো এখানে ভাগ করে নিয়েছি, যেগুলো সাইজ ভাঙে প্যান্ট তো আঠাশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ। হ্যাঁ, তো আমি হচ্ছে এখানে এখন যেগুলো দেখাচ্ছি সব বত্রিশ গুলো দেখাচ্ছি, থার্টি টু। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, যার যেটা লাগবে স্ক্রিনশট পাঠাবেন।
থার্টি টু গুলো, এই যে এটা হবে ব্ল্যাকের ভিতরে granding করা।
আর তাছাড়া যদি কেউ তিনটা পাইকারি মূল্যে কিনতে চান তাহলে অবশ্যই আমাদেরকে নক দিবেন, আমরা ভিডিও করে দেখিয়ে দিব, এখানে বসেই ভিডিও করে দেখিয়ে দিব।
হ্যাঁ, পাইকারি মূল্যে কিনতে চায়, তার মানে আপনারা হোলসেলও সেল করে থাকেন।
অবশ্যই হোলসেল সেল করি। যদি কেউ তিন পিস নেন তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি,
তিন পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
তিন পিস নিলে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। তাছাড়া হচ্ছে যদি কারো যে লাগে যে ভাই আমার এই প্যান্টগুলো তো হইতেছে না, অন্য কোনো কি প্যান্ট আছে আমাকে দেখান, আমি ভিডিও কলে দেখাই দিব আপনাদেরকে, সমস্যা নেই।
ওকে ভাইয়া,
এই যে একটা প্যান্ট দেখেন অ্যাশ কালারের ভিতরে।
এই যে এটা হচ্ছে অ্যাশের ভিতরে।
জি, এগুলো কিন্তু সবগুলো ফুল স্টিচ হবে এবং সবগুলো কিন্তু থাই কোয়ালিটি প্যান্ট। জি, এই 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 ডফটের প্যান্টগুলোই কিন্তু আপনারা অন্যান্য মার্কেট থেকে চোদ্দোশো পনেরোশো ষোলোশো টাকা দিয়ে নিয়ে নেন, ঠিক আছে?
দর্শক এখানে অনেক প্যান্ট আছে, অনেক।
কিন্তু আমরা ওই প্রাইস নিচ্ছি না। আমরা তো যেহেতু আমরা নিজেরা হোলসেল করি, ওরা আমাদের থেকে কিনে নিয়ে বিক্রি করে, তাই না?
জি,
তো আমি লসে হলেও দিয়ে দিচ্ছি এই জন্যই যে আমাদের এগুলো সাইজ ভাঙে, এগুলো বান্ডিল হবে না। আমাদের একটা মালের আট পিস মাল থাকা লাগে, তারপর হচ্ছে বান্ডিল হয়। তো এরকম প্রত্যেক সবগুলো সাইজ নেই, আমাদের সাইজগুলো মিসিং আছে, এই জন্য আমরা এগুলো একদম সীমিত প্রাইসে ছয়শো পঞ্চাশ টাকা অনলি ফর।
মাত্র ছয়শো পঞ্চাশ।
এই প্যান্ট পৃথিবীর এমন কেউ নেই যে ছয়শো পঞ্চাশ টাকা আপনাকে দিতে পারবে।
এই প্যান্টটা সুন্দর, আমার কাছে ভালো লেগেছে ডিজাইনটা, সবগুলাই সুন্দর, যার কাছে যেটা ভালো লাগবে সেটা নিতে পারবেন তাদের শোরুম থেকে।
তো এই প্যান্টটা না, প্রতিটা প্যান্টই সুন্দর ভাইয়া। অনলি ফর অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা, যার যেটা লাগবে। জি, এই যে দেখেন একটা
হ্যাঁ, এগুলো সবগুলোর দাম হবে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা। আর তিন পিস যে নেবেন তার delivery charge free, delivery charge যার ফ্রি থাকবে।
তিন পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আর কিছু টাকা আমাদেরকে প্রথমে অ্যাডভান্স করতে হবে, যে পাঁচশো টাকা, পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনাদেরকে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, একদম হোম ডেলিভারি আপনার বাড়িতে পৌঁছে যাবে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে।
ওকে,
এই যে অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা, যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
অনলি ফর ছয়শো পঞ্চাশ। ওকে
যদি ভিডিওতে যেগুলো দিচ্ছে এগুলোর ব্যতীত আরও প্যান্ট আছে, সবগুলো তো দেখানো সম্ভব না, আমি কিছু দেখাই দিতেছি। তার ব্যতীত যদি কারো কোনটা ভালো লাগে বলবেন যে ভাইয়া আমি একটু ভিডিওগুলো দেখতে চাই, যে আমার কোমরের সাইজ আঠাইশ বা তিরিশ, আমি ভিডিওগুলো দেখে নিতে চাই, তাদেরকে দেখিয়ে দিতে পারবো।
ওকে,
হ্যাঁ, তবে আমাদের পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিতে হবে আপনি তিন পিস প্যান্ট নিলে। আর যদি এক পিস দুই পিস নেন তাও নিতে পারবেন, তাহলে ছয়শো পঞ্চাশ করে পড়বো, তখন ডেলিভারি চার্জ লাগবে।
ছয়শো পঞ্চাশ টাকা করে পড়বে,
আর যদি তিন পিস নেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি, only for ছয়শো পঞ্চাশ।
মানে ঢাকার বাইরে থেকে নিলেও ফ্রি।
জি, যে কোনো জায়গা থেকে নেন ডেলিভারি চার্জ ফ্রি, তিন পিস নেই কেউ একসাথে।
ওকে ভাইয়া, তো যারা তিন পিস নিতে যাচ্ছেন, এখানে যেহেতু অনেক প্যান্ট আছে, চাইলে কিন্তু নিতেই পারেন।
প্যান্টের শেষ নাই।
হ্যাঁ,
জি, আর ঈদ আসলে, প্রতিটা ঈদ আসলে, যেমন রমজানের আগে একটা আমরা ভিডিও দিয়েছিলাম, হ্যাঁ রমজান ঈদের আগে, সেই ভিডিওটা আমরা অনেক পরিমাণ সাড়া পাইছি। তো চিন্তা করলাম পাইকারদেরকে দিয়ে লাভ কি, আমাদের যেহেতু কিছু কাস্টমার আছে খুচরা, তাদেরকেই দেই, তারাও তো কিছু উপকৃত হবে।
বুঝতে পেরেছি। আচ্ছা, তিন পিস প্যান্টের দাম কি উনিশশো পঞ্চাশ টাকা আসে?
জি, তিন পিস প্যান্টের দাম উনিশশো পঞ্চাশ না উনিশশো টাকা।
হ্যাঁ, তাহলে উনিশশো টাকা রাখেন আপনি।
ভাই আপনি সবসময় কেন কমান, আমাকে কেন ঠকান আপনি?
ভাই রাখেন, এরকম করেন কেন?
আপনি সবসময় আপনার ভিউয়ার্সদের পক্ষেই যান।
পঞ্চাশ টাকা কম রাখলে কি হবে? উনিশশো টাকা রাখেন, উনিশশো টাকা রাখেন, আর হচ্ছে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি করে দিন।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিলাম। ওকে, জি জি, অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
ছয়শো পঞ্চাশ।
অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা।
অনেক প্যান্ট আছে ভাই, আমাদেরকে একটা ব্ল্যাক কালার প্যান্ট দেখেন তো।
জি, আসল এটা ব্ল্যাক কালার দেখাবো। আচ্ছা দেখাচ্ছি, এই যে আগে লাইট কালারটা দেখে শেষ করে নেন।
হুম, একদম কুচকুচে কালো। যে এটা দেখি, এটাও নাইস, খুব সুন্দর দেখেন।
এই যে দেখেন, জি দেখেন
ওই যে ওই পাশে একদম কর্নারে ব্ল্যাক কালার প্যান্টটা উপরে দেখি তো ওই প্যান্টটা কেমন।
এই প্যান্টটা দেখবেন, এই যে স্বপ্নিলের চয়েসে দেখেন অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা।
হুম, দেখেন ছয়শো পঞ্চাশ।
আপনি যেটাই নেবেন, আপনার এখানে হীরা আছে, স্বর্ণ আছে, আবার রূপাও আছে, আপনি যেটা মন সেটা খুঁজে নেবেন, আপনার যেটা ভালো লাগে ওইটা নিতে পারবেন। ব্ল্যাক কালার আরেকটা, জি প্রাইসটা একই হবে, যে আপনি এটা নিছেন এটার জন্য কম, এটা নিছেন এটার জন্য বেশি, বিষয়টা এরকম না।
রেটগুলো যা বলেছি তাই হবে। হ্যাঁ,
আপনাদের সুবিধার্থে আমরা একই রেট রাখছি, অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা, যার যেটা লাগবে ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ফর ছয়শো পঞ্চাশ। দর্শক, এখানে আমাদের কাছে প্রচুর প্যান্ট আছে, সবগুলাই আপনাদের জন্য, আপনারা এখনই চলে আসুন।
জি অনেক পরিমাণ প্যান রয়েছে। এই প্যান্টগুলো কিন্তু আমাদের এরকম পলি করা থাকে, আমি ভিডিও করবো এই জন্য খুলে নিছি। হ্যাঁ, আবার ভাইবেন না যে আসলে এরকম খোলা প্যান ফালায় রাখছে।
বুঝতে পেরেছি।
এই যে এটা দেখেন, যে আসলে ভিডিওর মাঝখানে তো বারে বারে তো প্যাকেট খোলা সম্ভব হয় না।
না, এগুলা ভিডিও করবে তো তার জন্য খুলে রাখছে, যাতে করে সহজে দেখানো যায়। প্যাকেট খুলতে গেলেও তো সময় লাগবে।
জি এই যে পলিগুলো এখানে রাখা আছে,
জি, ওকে।
অনলি ফর অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা, আপনি যেটাই নেবেন, একদম মানে ফুল স্টিচ, ফুল স্টিচ।
সুপার ইনটেক প্যান্ট মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছি
আর এই যে এগুলো সিরাগুলো দেখতেছেন, এগুলো কিন্তু সাপোর্ট দেওয়া।
এগুলা।
জি এগুলো কিন্তু এই যে আছে না অনেক সময় যে ছিঁড়ে যায় ফেটে যায়, ওরকম না, এগুলো কিন্তু একদম ফুললি সাপোর্ট দেওয়া, সেলাই করা। এই দেখেন
জি ভাই,
অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা, আপনি যেটাই নেবেন অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা। আমি যেই প্যান্টগুলো দেখাচ্ছি সব কিন্তু থার্টি টু কোমর দেখাচ্ছি, থার্টি টু, হ্যাঁ সবগুলো দেখাচ্ছি থার্টি টু কোমরের।
থার্টি টু, এগুলো সবগুলো হবে থার্টি টু।
আপনারা যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যে মেহেদী ভাই আমার এটা লাগবে। আচ্ছা এটা পছন্দ হয় না মেহেদী ভাই, এটার ভিতরে আমার অন্য আরেকটা লাগবে, আমার সিরা ছাড়া লাগবে, মানে আপনার যেটা পছন্দ আপনি আমার সাথে শেয়ার করতে পারেন, আমার কাছে থাকলে অবশ্যই আমি আপনাকে দিয়ে দিব। জি এই যে একটা দেখেন ব্ল্যাক কালারের ভিতরে
জি, বুঝতে পেরেছি। এটা হবে ব্ল্যাকের ভিতরে। ওকে
অনেক সুন্দর প্যান্ট এগুলো।
দর্শক, এখানে অনেক প্যান্ট আছে, আপনারা সরাসরি চলে আসুন, তাহলে দেখে কিনতে পারবেন।
আপনি হচ্ছে সবচেয়ে বেটার হবে আপনি আমার এখানে আইসা দেখে নিতে পারবেন। যেমন রমজান ঈদে আমি যে ভিডিওটা দিচ্ছিলাম, তারা এখানে আইসা যে দুই ভাই দুইটা প্যান্ট নিতে আসছি, ঠিক আছে ভাই আসেন, এখানে আইসা আটটা দশটা প্যান্টও নিয়ে গেছে।
জি,
আমি শালার জন্য নিলাম, ছোট ভাইয়ের জন্য নিলাম, আমার বাইরের জন্য নিলাম, মানে আসলে যার যে সব রিলেটিভ জন্য নিল, অনেকে শেয়ার করছে, তাই আর কি বললাম আপনাদেরকে।
এরকম। হ্যাঁ, অনেকে আমাকে নকও দিয়েছিল। জি,
অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ফর ছয়শো পঞ্চাশ।
জি এই যে আরেকটা পেন দেখেন ভাইয়া, অনলি ফর জি জি।
জি, এটা হবে আরেকটি প্যান্ট, ছয়শো পঞ্চাশ।
তারপরে হচ্ছে
এগুলো সবগুলা পাইকারিতে কিনতে পারবেন, খুচরাও কিনতে পারবেন।
এই যে এটা হচ্ছে আপনার একটা লাইট কালার পেন দেখেন, অনেক সুন্দর একটা পেন, লাইট কালারের ভিতরে অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা।
জি, লাইটের ভিতরে খুব সুন্দর একটি প্যান্ট। প্যান্টগুলোর সাইজগুলো কি?
মানে সাইজ হচ্ছে আঠাইশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ।
এখন মেইন কথা হচ্ছে আপনি কি সাইজ দিতে পারবেন?
জি এই যে অবশ্যই সাইজ দিতে পারবো, কেন দিতে পারবো না,
সাইজ আছে?
সাইজ তো আছে ভাইয়া। মানে আপনি দেখা গেছে এই প্যান্টটা নেবেন, এটার আমার কাছে সবগুলো সাইজ নাও থাকতে পারে, যেমন দুইটা সাইজ আছে, তিনটা সাইজ আছে।
হুম, মানে এক দুটা সাইজ নাও থাকতে পারে এরকম।
জি আমার কাছে আপনার কোমর আঠাইশ, আপনার আঠাশের ভিতরে আমার কাছে আরো পঞ্চাশ টাকা ডিজাইনের প্যান্ট আছে, ওগুলো আপনাকে দেখাবো, ওইখান থেকে নিয়ে নেবেন আপনি, সমস্যা কি।
বুঝতে পেরেছি। ওকে,
জি এই যে দেখেন কপিলের ছোট ছেলে sanda, এই যে জি জি, এই যে sanda প্যান্ট দেখেন, এটা হলো কপিলের ছোট ছেলে খায়, অনলি ফর ছয়শো পঞ্চাশ।
এটা sanda প্যান্ট, sanda প্যান্ট কত করে ভাইয়া? হ্যাঁ কত? ছয়শো পঞ্চাশ।
জি জি
sanda প্যান্ট মাত্র ছয়শো পঞ্চাশ।
জি, অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় sanda প্যান্ট।
এই যে দেখেন, অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা।
দর্শক দেখেন কত রকম প্যান্ট আছে এখানে।
প্যান্টের শেষ নাই, যত চাবেন ততই পাবেন।
জি
প্যান্ট, ট্রাউজার, শর্টস যা চাবেন মেহেদি ভাইয়ের কাছে সবকিছু আছে। আগের মতো তো ভিডিওতে আসা হয় না, তবে আসলে স্বপ্নীলের ব্লগই আসা হয়।
হ্যাঁ সেটাই,
অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এটা হবে অ্যাশের ভিতরে আরেকটি প্যান্ট, এটাও দেখতে পারেন, এটাও নাইস অন, রেটটাও কম রয়েছে দর্শক।
জি, আগে তো রিটেলে ছিলাম বেশি, এখন হোলসেলে বেশিরভাগ চলে যাওয়াতে ভিডিওতে একটু কম আসা হয়।
ওরকম ভিডিও হয় না আর কি।
তারপরে তো বছরে পাঁচ সাতটা দশটা ভিডিও থাকি। এই দেখেন, অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ চার পাঁচটা ভিডিও হয় আমাদের আর কি। এটা হবে ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ
তবে আলহামদুলিল্লাহ রোজার আগে যে ভিডিওটা দিছি আপনাদের থেকে অনেক সাড়া পাইছি, আশা করি এটা তো পাবো, কারণ ভালো জিনিস দিলে সেটা আপনারা মনে রাখেন।
ইনশাল্লাহ। জি অবশ্যই, অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা এটা।
অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে
এই যে স্বপ্নিল ভাই লাইট কালারের ভিতরে দেখেন, এই যে এই একটা পেন দেখেন, অনলি ফর জি লাইট কালার চাচ্ছেন, লাইট বক্ত আছেন না।
জি, যারা লাইট কালার চাচ্ছেন,
আর আমাদের আমাদের এই প্যান্টগুলো কিন্তু ম্যাক্সিমাম স্কেচ সেরার ভিতরে, কিন্তু প্রতিটার পিছনে পট্টি দেওয়া থাকবে, যে সেরা বলতে সেরাই থাকবে না, সেরার নিচে পট্টি দেওয়া থাকবে। এই যে এটা হচ্ছে সলিড, ঠিক আছে, এটার গ্রুপটা আলাদা। অনলি ফর ছয়শো পঞ্চাশ, হ্যাঁ প্রাইসটা একই, অনলি ফর ছয়শো পঞ্চাশ।
এগুলা কি একই দাম সবগুলা?
সে একটা দেখেন ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো সবগুলাই ছয়শো পঞ্চাশ টাকা করে হবে।
দেখেন এই যে কপিলের সেলের আরেকটা প্যান্ট আছে, অনলি ফর ছয়শো পঞ্চাশ।
এই যে sanda প্যান্ট ছয়শো পঞ্চাশ টাকা।
জি, অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা। এই ঈদে সবচেয়ে আনকমন প্যান্ট এটাই।
ওকে জি অবশ্যই,
জি, আপনার এলাকায় যদি দ্বিতীয় কারো কাছে একটা থাকে তাহলে প্যান্ট পাঠায়, প্যান্ট রেখে দিয়ে টাকা নিয়ে যাবেন, যে ভাই একসাথে দুইটা প্যান্ট করে আমাকে আপনাকে ছবি দিলাম, আপনার প্যান্টের টাকাটা আমাকে পাঠিয়ে দেন।
জি বুঝতে পেরেছি।
একদম আনকমন, অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা।
তারপরে এটাও দেখতে পারেন ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
জি, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এগুলা কিন্তু এই সাইজটা দেখাচ্ছে হচ্ছে থার্টি ওয়ান, জি থার্টি ওয়ান কোমর, জি থার্টি ওয়ানের।
এগুলো থার্টি ওয়ান, এগুলো হবে থার্টি ওয়ান,
আমাদের কাছে সব কোমরই আছে, তবে হচ্ছে আপনার নক দিবেন যে ভাই আমার এই জিনিসটা লাগবে, মানে আপনারা কোমর কত বলে দিবেন, আমরা ওই সাইজের প্রোডাক্টগুলো আপনাকে এরকম ভিডিওতে দেখাবো।
বুঝতে পেরেছি
প্রয়োজনে আমার দশ মিনিট যাবে, কিন্তু আপনাকে আমি দেখে আপনাকে স্যাটিসফাই করে তারপর দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এগুলো সবগুলাই কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা করে পার পিস।
যেটাই নেবেন মানে আপনি চুজ করে নেবেন, এটার এটা হচ্ছে আপনার জন্য অফার, মানে আপনি পছন্দ করে নেবেন, আপনি তো বেস্টটাই নেবেন, আপনি তো আর খারাপটা নেবেন না।
জি অবশ্যই ভাইয়া,
আপনি আপনার চয়েসের বেস্ট যেটা ওইটাই নেবেন, আপনার যেটা ভালো লাগবে।
অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা। আর এই প্যান্ট যদি আপনি মার্কেটে যান তাহলে কিন্তু বারোশো থেকে পনেরোশো টাকা লাগবেই মাস্ট।
হ্যাঁ, এগুলা কিন্তু অন্য জায়গা থেকে কিনতে গেলে ভালো দাম দিয়ে কিনতে হবে।
আপনারা অন্য অন্য একটা কাজ করবেন, আপনারা আরো তো প্যান্টের ভিডিও ব্লগ আছে, তাদের সাথে মিলিয়ে দেখবেন যে তারা কত টাকা দাম দেয়। আর সবচেয়ে বেস্ট হবে আপনি আমার ফ্যাক্টরিতে আইসা দেখে নিয়ে যাবেন। নিজের চোখে যখন একটা প্যান্ট হাত দিয়ে ধরবেন তখন বলবেন না ভাই আমার এটা পাঁচটা লাগবে, দুইটা নিব না।
জি
আর সামনের রোজার ঈদ পর্যন্ত আমি একসাথে মার্কেটিং এখান থেকেই করে যাব। কারণ এই প্যান্টগুলো কিন্তু সব সময় আসে না, শুধু ঈদের সময় আসে, যে সারা বছর।
সেটাই, এগুলা ঈদ ছাড়া কিন্তু সবসময় পাবেন না,
কারণ হচ্ছে আমরা সারা বছর বিক্রি করি, যে সাইজ ভাঙ্গা মালগুলো থাকে বান্ডিলের অতিরিক্ত দুই পিস এক পিস, এটা জমাইতে জমাইতে যখন আপনার একটা সিজন শেষ হয়ে, যেমন রমজান ঈদে শেষ হয়েছে, এখন আবার কুরবানি ঈদ, তো তার জন্য আর কি মানে কম দামে পাচ্ছেন, না হলে পেতেন না।
তার জন্য আর কি আপনারা কম দামে পাচ্ছেন এই ধরনের প্যান্টগুলো। আর এত কম দামও কিন্তু মানে এই প্যান্ট পাবেন না কোথাও। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। আপনি কোয়ালিটি ক্যাটাগরি আপনি সবকিছু দেখেন,
এখানে আসলে দেখা গেছে কি আপনাদের প্যান্ট পছন্দ হবে, বিভিন্ন সাইজের প্যান্ট আছে, যেটা ভালো লাগবে সেটা নিতে পারবেন। আর দাম যেহেতু কম আছে অনায়াসে নিতেই পারবেন। হ্যাঁ, দু তিনটা করে।
অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে এটাও হবে ছয়শো পঞ্চাশ টাকা।
জি, অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা।
সবগুলাই সরাসরি দেখলে বেশি ভালো লাগবে, ক্যামেরা থেকে বাস্তবে দেখলে ভালো লাগবে আর কি। ওকে,
ক্যামেরাতে কিরকম লাগতেছে জানি না।
ক্যামেরাতেও ভালো লাগতেছে, বাস্তবেও ভালো লাগবে ইনশাল্লাহ।
জি, অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা।
ভাই লোকেশনটা যদি একটু ভালো করে ইজিলি বলে দিতেন তাহলে কাস্টমারদের জন্য সুবিধা হতো।
এটা হচ্ছে আপনি সবচেয়ে বেটার হবে আপনি কোনাপাড়া এসা একটা রিক্সা নেবেন, আরাবাড়ি বটতলা যাব, আরাবাড়ি বটতলা বাংলা লিঙ্ক টাওয়ার, এখানে আসলে আমার ফ্যাক্টরি। হ্যাঁ, যে এটাই সবচেয়ে মানে একদম লোকাল ভাষায় আর কি যেটা বলা হয়।
এটা সব থেকে সোজা, বুঝতে পেরেছি।
হ্যাঁ, আর তাছাড়া ভিডিওর ফার্স্ট কমেন্টে লোকেশন দিয়ে দিব আমি, সমস্যা নেই।
ওকে ভাইয়া,
ওকে, অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা।
আপনারা হচ্ছে কোনাপাড়া আলামিন রোড থেকেও আসতে পারেন।
হুম, মানে কোনাপাড়া স্ট্যান্ডটা তো সবার চেনা বা সবার পরিচিত, যে ডেমরা রোডে কোনাপাড়া।
হ্যাঁ, ওইখান থেকে কাছে আর কি। হ্যাঁ হ্যাঁ, ওইখানে এসেও সরাসরি চলে আসতে পারবেন। জি,
হুম, ঢাকার থেকে যেই সিলেট মহাসড়কটা গেছে, এটাতে কোনাপাড়া নাম নেমে এখান থেকে বিশ টাকা রিক্সা ভাড়া একবার আমার ফ্যাক্টরির সামনে। যে অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা। শনি আখড়া থেকে আসতে পারেন, শনি আখড়া থেকে চল্লিশ টাকা ভাড়া লাগবে।
সব জায়গা থেকে আসা যায়।
মানে আমি বলে দিলাম রিক্সা ভাড়াটা উল্লেখ করে দিলাম।
হ্যাঁ সেটাই আর কি, যাতে করে আপনাদের হয়রানির শিকার না হতে হয় আর কি।
একটা পেন দেখেন ভাই, এটা যদি আপনি মার্কেটে কিনতে যান, চ্যালেঞ্জ, এটা আপনি কখনোই পনেরোশো টাকার নিচে আনতে পারবেন না, চ্যালেঞ্জ।
এটা হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছি সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
জি, ছয়শো পঞ্চাশ। আমাদের কাছে তো ছয়শো পঞ্চাশ টাকা পাবেনই।
হ্যাঁ, যেহেতু ভাইয়া অফার দিচ্ছে সবগুলোর উপরেই অফারটা থাকবে।
জি, মানে আমি তো অফার দিছি না, আমি বলতে পারবো না যে এক্সট্রা পাবে, যেটা এটা কম এটা বেশি।
ভাই এগুলা কি ওয়াশ করলে রং উঠবে?
এক ফোঁটা রং কুসুটের রিটার্ন দিয়ে দেবেন, এক ফোঁটা।
শিওর? ওকে,
অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা। প্রোডাক্ট আপনার হাতে পাওয়ার পরে যদি পছন্দ না হয় ডেলিভারি ম্যান কাছে দিয়ে দিয়ে দিবেন, রাখবেন না, হোম ডেলিভারি তো সমস্যা কি।
সেটাই।
অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা। জি।